আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব এবং বোরকায় সম্পূর্ণ ফুল সেট বোরকা একসাথে পাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকা ফুল সেট, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
الفخامة والأناقة.
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার।
স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর নতুন ডিজাইনের নতুন কালার কালেকশন বোরকাগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ফুল সেট বোরকা, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা বোরকার ভিতরে ইনার, কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। প্রতিটা বোরকার ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, ব্লাউজ কালেকশন সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছুরই ভিডিও ছবি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সব কিছু প্রোডাক্ট আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন নতুন নতুন বোরকাগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন।
সবগুলো ডিজাইনেরই ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, খুব সুন্দর সুন্দর বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সবগুলোই ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা বোরকা এসেছে, হিজাবে বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নতুন কালার কালেকশন এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। কে প্রতিটা বোরকাই অনেক সুন্দর, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সম্পূর্ণ ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।